এই জায়গায় আইসা দেখি জলসার জায়গায় আর কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। এই জায়গায় আইসা দেখে ওই জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, এ পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। নবী যখন আসেন গো, নবী যখন আসেন গো ওই মায়া মিনার কোলে, শত শত ফারিস্তারা দরুদ সালাম পড়ে, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। মায়া মিনা বসে কান্দে ওই ছেলে কোলে করিয়া, বাড়ি বাড়ি চেয়ে দেখে মুখের ওদিকে তাকায়া, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। এই জায়গায় আইসা দেখে ওই জলসার জায়গায় আর কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। আল্লাহুম্মা একটু জোরে বলেন, জোরে বলেন। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি পড়েছি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে ছোট্ট করে আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর একটু সাউন্ড দাও। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করলেন, হে মেহবুব, তোমাকে আমি দুনিয়ার মধ্যে প্রয়োগ করিনি, পাঠাইনি, আর যদিও পাঠিয়েছি একমাত্র রাহমাতুল লিল আলামিন করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে বাপজি ভাইরা আমার, আমরা যেখানে জালসা মিলাদে যাই আমাদের উদ্দেশ্য একটাই থাকে কি আমরা শিক্ষা অর্জন করব, তাই কিনা বলুন? এটা তো আমাদের উদ্দেশ্য। আমরা খালি মৌলবীদের গলা শুনতে যাই কিংবা চেহারা দেখতে, এটা উদ্দেশ্য? উদ্দেশ্য আমাদের ওটা নয়। একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের শিক্ষা অর্জন করা।
যেমনকি প্রথমত কথাতেই দেখেন, এই জায়গাতে এমন এমন কথা বলানো হয়, সেই কথাবার্তা শোনার পর যে সুবহানাল্লাহ পড়তে হবে এটাই আমরা ঠিকভাবে জানি না। জানি কোন জায়গাতে কোন মুহূর্তে পড়তে হয়, আমরা সেভাবে জোরে সুবহানাল্লাহ পড়ি না। আমাদেরকে মৌলবীদেরকে বলে দেখ জোরে বলুন সুবহানাল্লাহ, তখন বলছে কেউ বলছে সুবহানাল্লাহ আর কেউ বলছে সুবহানাল্লাহ। আজকে আল্লাহর নামটা নিতে আমাদেরকে খুব কণ্ঠিত হচ্ছে, জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বলতে আমাদের ভয় লাগে, লজ্জা লাগে। খোদার কসম করে বলবো ভাবছি ভাই আমার, এই জায়গাতে যদি উচ্চ স্বরে সুবহানাল্লাহ পড়েন, হাসরের ময়দানে আপনার সেইভাবেও উচ্চ আওয়াজটাই হয়ে থাকবে। আজ আমরা যে মানুষ মরার যে মরার পরে যে দোয়াটা পড়তে হয়, এটাও আমরা ঠিকভাবে আমরা জানছি না। প্রত্যেকটা জিনিস আমাদেরকে শিক্ষার প্রয়োজন আছে, শিক্ষা আমাদেরকে নিতেই হবে। যেই বিশ্বের নবী কুল কায়নাতের নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি মানুষকে হেদায়েত দিতে গেছেন তবু কষ্ট করেছেন, তো নবী কখনো কাউকে কখনো কটু কথা বলেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহর নবী দয়ার মুস্তাফা রহমাতুল্লিল আলামিন মক্কা নগরের একটা বাইরে পাহাড়ের উপরে বসে বসে পাথরে কলমার দাওয়া দিতেছিলেন। এমন সময় একটা জঙ্গলের পশু বাঘ এসে নবী মুস্তফার সম্মুখে বসে বসে নবীর দিকে তাকিয়ে আপন বাঘটাও কাঁদতে আরম্ভ করলো। ওই সময় ওই বাঘটা বিশ্বের নবীর কাছ থেকে উঠে আবার রাস্তা ধরে জঙ্গলের দিকে চলতে আরম্ভ করলো। বিশ্বের নবী আমার পাহাড়ে বসেই কালমার দাওয়া প্রকাশ্য এলান করতেছিলেন। এমন সমাধি ওই বাঘটাই আপন বাবা রাস্তা ধরে চলতে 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 একটি জায়গাতে দেখা গেল কয়েকজন ব্যক্তি রাখালেরা ওই জায়গাতে মেষ ছাগল চড়াতে ছিল। এমন সময় বাঘটা ওই রাখালদের কাছে যাওয়ার পরে বলতে লাগলো, আপন বাঘ বলে, ওরে ওরে রাখালেরা শুনুরে, আজকে বিশ্বের নবী রহমাতুল্লিল আলামিন এসেছে, তোমরা আজকে চলে যাও, নবীর কাছে গিয়ে তোমরা কলমাটা পড়ে নাও। সমস্ত ওই রাখালেরা বাঘের দিকে তাকিয়ে তাকিয়ে বলতে লাগলো, ওরে জঙ্গলের বাঘ, তোরা আজকে আমাদের নিকটে যুক্তি পরামর্শ করে এসেছে আমাদের সমস্ত মেষ ছাগল গোলা খাওয়ার জন্য। বাঘ আপন থাবা মেরে বসে বসে কাঁদতে আরম্ভ করে দিল। বাঘের দুই চোখ দিয়ে পানি পড়তে লেগে গেল। বাঘ আর স্থির থামতে পারল না। ওই সমাতে বাঘ বলল, রাখালে রে, যদি বিশ্বের নবী এই জায়গা থেকে একবার চলে যায় তবে কিয়ামত পর্যন্ত নবীর সঙ্গে কোনোদিন সাক্ষাৎ হবে না। জঙ্গলের ওই বাঘ আপন যখন দ্বিতীয়বারে বলে দিল, তৃতীয়বারে ওই বাঘেদেরকে রাখালেরা বলল, ওরে রাখাবার বাঘ রে, এটা তোর কখনোই কথা আমরা বিশ্বাস করতে পারি নাই। সমস্ত জঙ্গলের ছাগলগুলা একটা একটা করে জমিন থেকে মুখ ছেড়ে আসমানের দিকে চেয়ে চেয়ে কাঁদতে আরম্ভ করল। ওই বাঘ পশুগুলা জানোয়ার গোলাও বাবা আসমানের দিকে চেয়ে তাদের দুই চোখ দিয়ে পানি পড়তে লেগে গেল। বাঘ বলতে লাগলো, ওরে রাখালে রে, তোদেরকে আমি শেষ একটা কথা বলবো রে, তবে একটাই কথা শুনে নাও, শুনে নাও, প্রত্যেকটা ছাগলকে তোমরা গিনতি করে করে আমাদের সম্মুখে রাখো। বিশ্বের নবীর কাছে একবার চলে যাও, নবীর কাছে গিয়ে কলমাটা পড়ে নাও। যদি নবী একবার চলে যায় কিয়ামত পর্যন্ত তোমাদের সঙ্গে সাক্ষাৎ হবে না। ওই রাখালেরা সমস্ত ছাগলদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো। তারা জমিনের মধ্যে যে মুখ লাগিয়েছিল, মুখটা আসমানের দিকে তুলে তারাও কাঁদতেছিল। ওই রাখালেরা সমস্ত ছাগল গোলাকে একটা একটা করে গিনতি করে বাঘের সম্মুখে আপন রেখে দিয়ে বিশ্বের নবীর দিকে রওনা হয়ে গেল। দয়ার নবী মুস্তফা রহমাতুল্লিল আলামিন যে জায়গাতে আপন কালমার দাওয়া দিতেছিলেন, যে পাহাড়ের উপরে নবী মুস্তফা কালমার দাওয়া দিতেছিলেন, সেই জায়গাতে রাখাল গোলা আপন হাজির হয়ে গেল। বিশ্বের নবীর কাছে ওই রাখালেরা যেমনি দাঁড়িয়ে গেল, আল্লাহর নবী দয়ার মুস্তফা রহমাতুল্লিল আলামিন বললেন, বলো বলো তোমরা কি কারণে এসেছো বলো না কেন? ওই রাখালেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নিকটে এসেছি আমরা একটা কলমা পড়ে ঈমান নেওয়ার জন্য। বিশ্বের নবী সমস্ত রাখালদেরকে ওই কলমা খানা যেমনি পড়িয়ে দিলেন, রাখালেরা দৌড়ে দৌড়ে ওই জঙ্গলের দিকে চলতে আরম্ভ করল। বিশ্বের নবী আমার পিছন দিকে ডাক দিয়ে বললেন, ওরে রাখালেরা, একটু তোমরা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, তবে তোমাদেরকে এই কথাটা এলান কে করলো বলো, তোমাদেরকে প্রকাশ্য কে করলো বলো? আমি এই পাহাড়ের ওপরে কলমার দাওয়া দিতেছি। সমস্ত রাখালেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, জঙ্গলের একটা বাঘ গিয়ে আমাদেরকে প্রকাশ্য করে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, তার কথা মতোই আমরা ধরে ধরে এসেছি। নবী আমার বললেন, রাখাল শোনো রে, যেই জঙ্গলের বাঘটা আমার প্রকাশ্য করে এলান করলো, ওই বাঘটাকে তোমরা খালি হাতে না ফিরিয়ে তোমরা কিছু একটা ছাগল বাচ্চা তুলে দিবে, যাতে বিতরণ করে খেয়ে নেয়। সমস্ত রাখালেরা ধরে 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 ওই বাঘের কাছে চলে গেল। বাঘ আপন তাদেরকে দেখে উঠে চলে যাবে। আর রাখালেরা বলল, ওরে বাঘ শোনো রে, তোমাকে একা একা আমরা ছেড়ে দিব না, তবে যেই নবী মুস্তফার কলমাটা পড়ে ঈমান নিয়ে এসেছি, ওই নবীর আদেশ কখনোই অমান্য করব না। তবে একটা ছাগল ছানা নিয়ে যাও, তোমরাও বিতরণ করে খেয়ে নাও। বলে যাও, যে নবীর কলমা পড়ে ঈমান নিয়ে এসেছি, যে নবী আমাদেরকে বলেছেন, তার আদেশ কখনোই আমরা পালন করব না। যেমন শায়রে বলে, নবী তোমার এ নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একেবারে তুমি আইসো গো, নবী একেবারে তুমি আইসো গো, নবী তোমার এ নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, ও নবী একেবারে তুমি আইসো গো, নবী একেবারে তুমি আইসো গো। স্বপনেতে আরে দিও গো দেখা, দেখিব নয়ন ভরে গো, নবী একেবারে তুমি আইসো গো, নবী একেবারে তুমি আইসো গো। জীবন তারে সই পাগো দিব নবী তোমার ও চরণে, নবী একেবারে তুমি আইসো গো, নবী তোমার নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একেবারে তুমি আইসো গো। বিশ্বের নবী, কুল কায়নাতের নবী ও জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরতে আব্দুল মুত্তালিব এবার জঙ্গলের দিকে শিকারে বেরিয়ে চলে গেলেন। হযরতে আব্দুল মুত্তালিব জঙ্গলে যাওয়ার পরে পরে এমনকি চারিদিকে ঘুরে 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 যখন থাকানি চলে গেল, আব্দুল মুত্তালিব বললেন, ভাই মোহাম্মদ, একটু এই গাছের তলাতে আরাম করে নাও, তারপরে আমরা আবার শিকারের মধ্যে বেরিয়ে যাব। বিশ্বের নবী আমার একদিকে বসে গেলেন, আব্দুল মুত্তালিব একটা গাছের মধ্যে টেক লাগিয়ে দিলেন। দয়ার নবী মুস্তফা তিনার দাদা হযরতে আব্দুল মুত্তালিবের দিকে দেখতে লাগলেন। দেখতে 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 দেখা গেল তিনি ঘুমিয়ে গেছেন। ওই সমাতে আব্দুল মুত্তালিবের দিকে লক্ষ্য করে বিশ্বের নবী আমার চট করে উঠলেন। একবার মা বাপের দিকে লক্ষ্য করলেন, ও বাবা জীবনেরা ভাইরা আমার, যাদের দুনিয়া থেকে বাপ গেছে মা গেছে তারাই না তার মর্মটা জানে। বিশ্বের নবী আমার মা বাপের দিকে লক্ষ্য পড়ে গেল। ওই সমাতে চট করে উঠে বিশ্বের নবী আমার ওই জঙ্গল থেকে আবুয়ার পাহাড়ের দিকে রওনা হয়ে গেলেন। দয়ার নবী মুস্তফা আমার টুক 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 করে আবুয়ার পাহাড়ে যেমনি চলে গেলেন, দেখছেন তো দুই কবর, মা এবং বাপের কবরের বীজখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী আমার ফাতিহা পড়ে কাঁদতে আরম্ভ করলেন। দয়ার নবী কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন। এদিকে হযরতে আব্দুল মুত্তালিবের ঘুমটা ভেঙে গেল। যেমনি ঘুম ভেঙে গেল, আব্দুল মুত্তালিব দেখলেন নবী মুহাম্মদকে দেখতে পাওয়া যায় না। পুরো জঙ্গলের মধ্যে চান মারলেন, কোথাও খুঁজে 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 পেলেন না। হযরতে আব্দুল মুত্তালিব মক্কা নগরে যাওয়ার পরে দেখছেন তো ওখানেও নাই নবী মুহাম্মদ। মক্কা নগরের লোকেরা, সমস্ত মানুষেরা ওই নবী মুহাম্মাদের প্রতি এত মহব্বতে, তারা ভালোবাসাতে তারা সকলে এমনকি খাওয়া দাওয়া বন্ধ করে দিল বিশ্বের নবীর জন্য। সবাই এমনকি পানি পর্যন্ত পান করা বন্ধ করে দিল। নবী গেল তো গেল কোথায়, কোন জায়গাতে চলে গেছে? এদিকে আবু জেহেল বুঝতে পেরে গেল, যদি ওই নবী মুহাম্মদকে পেতে হয় তবে হয়তো আবুয়ার পাহাড়ে পাবো। আবু জেহেল তার লস্করদেরকে নিয়ে বললে, চলো আমরা মক্কা থেকে বাইরে আবুয়ার পাহাড়ে যাব, সেখানে গিয়ে যদি ওই নবী মোহাম্মদকে যদি পাই তো হয়তো আমরা নিয়ে চলে আসবো। চলো দেখি ওখানে একটু খোঁজ করি। আবু জেহেল তার লস্করদেরকে নিয়ে চলতে আরম্ভ করলো। বিশ্বের নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন বেহুশ হয়ে পড়ে আছেন।
আবু জেহেল সেই আবওয়ার পাহাড়ে গিয়ে যদি দেখছে গিয়ে তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি দুই কবরের মাঝখানে বেহুশ হয়ে পড়ে আছেন। আবু জেহেল আওয়াজ দিচ্ছে, ও ভাতিজা মোহাম্মদ, উঠো, আমি তোমার চাচা এসেছি। আল্লাহর নবী দয়ার মুস্তফা আস্তে আস্তে চোখ দুটো খুললেন। ওই সমাধি দেখতে পেলেন কি চাচা আবু জেহেল আপন বাবা দাঁড়িয়ে আছে। দয়ার নবী মুস্তফা আমার টুকটুক করে দেখতে দেখতে চাচা আবু জেহেল ওই সমাধে নবী মোহাম্মদকে আপন বলতে লাগলো, বলে ওগো ভাতিজা মোহাম্মদ, তোমার জন্য সবাই মক্কা নগরে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, ওই মক্কার লোকেরা পানি পর্যন্ত পান করা বন্ধ করে দিয়েছে, চলো তোমাকে আমরা মক্কা নগরে নিয়ে চলে যাই। আবু জেহেল বাবা যেমনি উটের ওপরে চাপাবে, দয়ার নবী মুস্তফা রহমাতুল্লিল আলামিনকে আবু জেহেলের পিছন দিকে বসিয়ে নিল। আর আবু জেহেল উটকে বলল, উঠ এবার চল রে, আর দেরি করিস না, তাড়াতাড়ি এবার চল, আমি যেদিকে নিয়ে যাব সেই দিকেই চল। উট কিন্তু বাবা উঠতে লাগলো, উঠে নাই। এমনকি আবু জেহেল মারতে আরম্ভ করে দিল। আবু জেহেল উটকে মারতে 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 উটের চামড়া ফেটে গেল। ওই সময়তে উট আপন আসমানের দিকে মুখটা ছেড়ে আল্লাহর দরবারে বলতে লাগলো, ওগো আল্লাহ, ওগো পাক পরওয়ারদিগারে আলাম, একবার তুমি মানুষের ন্যায় আমার জবানটা খুলে দাও, যাতে তোমার বিশ্বের নবী ওই রহমাতুল্লিল আলামিনের কথাটা আমি আবু জেহেলকে বলতে পারি। এই বাচ্চাটা এমন কেউ নয়, ইনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই উটের জবানটা যেমনি খুলে দিল, উটের দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরতেছিল। উট পিছন দিকে মুখটা মোড়ে নিয়ে আবু জেহেলের দিকে তাকে তাকে বলতে লাগলো, বলে আবু জেহেলে রে, আমায় যত মারবি মার না কেন, আমার যদি গর্দনটা ছাঁটাই করে দিস তবু আমি এক কদম আগে দিকে যাব না। আবু জেহেল বলল, গোট রে, কেন তুই এক কদম আগে দিকে যাবে না, কারণটাকে বল। ওই সমাতে উট কেঁদে কেঁদে বলতে লাগলো, ওরে আবু জেহেল রে, তোর পিছনে যে বাচ্চাটাকে বসিয়েছে ওই বাচ্চাটা এমন কেউ নয়, উনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন ইমামুল আম্বিয়া। যতক্ষণ পর্যন্ত তোমার আগে দিকে না নিবে, আমি জানোয়ার একটা উট আগে দিকে এক কদম যাব না।
যেমনি উট বলে দিল, সঙ্গে সঙ্গে আবু জেহেল নবী মুস্তাফাকে আগে দিকে যেমনি বসে নিল, উট তাড়াতাড়ি করে চলতে আরম্ভ করলো। উট বলল, রে গো আবু জেহেল চিৎকার করে বলতে লাগলো, চল এবার তাড়াতাড়ি চল, নচেত এই জায়গায় সন্ধ্যা যদি লেগে যায় তবে জঙ্গলের পশু বাঘরা বেরিয়ে চলে আসবে, হয়তো আমাদের কেউ আক্রমণ করে নেবে। আবু জেহেল বাবা মক্কার দিকে না গিয়ে মারওয়ার পাহাড়ের দিকে নিয়ে চলতে লাগলো। আল্লাহর নবী দয়ার মুস্তফা ওই সমাতে চাচা আবু জেহেলের দিকে তাকে তাকে বলতে লাগলেন, ওগো চাচা যান, এটা তো মক্কার রাস্তা নয়, মক্কার রাস্তা হলো ওইটা, আর এই রাস্তাটা হলো মারওয়ার যাওয়ার রাস্তা গো চাচা যান। আবু জেহেল বলল, ভাতিজা মুহাম্মদ, যতই চাচা বলবি বলে রে, আমি তোকে আর কোনোদিন রাখবো না, না থাকবে বাঁশি না বাজবে বাঁশুরি, তোকে আমি শেষ করে দিব, আর তুই।